আসসালামু আলাইকুম অ্যাকচুয়ালি একটা শর্ট ভিডিও মাথার মধ্যে ঘুরতেছিল বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে পরিস্থিতিটা খুব ভোলাটাইল ভোলাটাইল এখন সবাই ইলেকশন কমিশনের দিকে আমরা তাকিয়ে আছি কিন্তু ইলেকশন কমিশন অ্যাকচুয়ালি আমি বলবো যে একটা কনফিউজ স্টেটে আছে তারা মেনলি দুইটা ইস্যু নিয়ে ঠিক আমি বলবো হ্যান্ডেল করতে পারতেছে না যেটা হচ্ছে নর্মালি চালাইতে হলে একটু হার্স হইতে হয় এখন আমার কাছে মনে হচ্ছে ইলেকশন কমিশন যাদের এই যে বর্তমানে দুইটা ইস্যু একটা হচ্ছে হচ্ছে ইস্যু ইস্যু দ্বৈত নাগরিকত্ব সো এই দুইটাই প্রেসক্রাইব নর্মালি প্রেসক্রাইব রুল থাকলে এটাকে অ্যাভয়েড করার সুযোগ কিন্তু যেটা হয় আমাদের আইনজ্ঞরা মানে মিথ্যা সার্টিফিকেট মানে এটা আমি বলবো যে সব দেশের আইনেই কম বেশি হয় কিন্তু বাংলাদেশের মতো যে লয়াররা মানে ফেক্স সার্টিফিকেট দিয়ে জামিন করানো তারপরে যে ইলেকশন কমিশনের জিনিসটা একটা फेक সার্টিফিকেট দেওয়া যায় তার নেগেটিভ টান নাই এই জিনিসগুলা মোটামুটি একটা এমন একটা পর্যায়ে আছে আমার মনে হয় এই ব্যাপারে সরকার একটা ব্যবস্থা নেওয়া উচিত কিন্তু ইলেকশন কমিশন যেটা করতেছে একই কজে আমি বলবো না যে বিএনপির পক্ষ নিচ্ছে বা জামাতের পক্ষ নিচ্ছে দুই পক্ষই পাল্টা একজন আরেকজনের দিকে আঙুল তুলতেছে যে এরা ইয়ে করতেছে সো এই পলিটিক্যাল ক্রাইসিসটা নিয়ে অ্যাকচুয়ালি আমি এখন পর্যন্ত মনে করি না কথা বলার কিছু আছে এই যে বিএনপি যে ইয়ে দিয়েছে যে পোস্টাল ব্যালট যেটা আমি মনে করি না পোস্টাল ব্যালট যেটা এটা যদি করেও থাকে মানে ইচ্ছাপূর্বক এই যে যেটা দেখে দেখা গেছে যে মিডল ইস্টে বিভিন্ন জায়গাতে বাল্ক পাওয়া গেছে বাট এটা পরবর্তী দেখা যে তারা যেহেতু একটা ক্যাম্পের মধ্যে থাকে এই জন্য বাল্ক ওই জায়গায় যাওয়া তবে এখানে যেটা হইতে পারে সেটা হচ্ছে বিএনপি জামাত দুইটাই যদি এরকম ভাবে ব্যালট পায় যখন ব্যালট নিজেরা নিজেরাই যা দিবে তখন একটু ওয়াজ নসিহত করবে এবং এই ওয়াজ নসিহত করাটা এর থেকে বড় অনিয়ম বাংলাদেশে বিভিন্ন জায়গায় হইতেছে সো বিদেশে ওই জায়গাটার মধ্যে এটা কোনো ইয়া না কারণ যখন ওই ব্যালট নিয়ে একজন ইচ্ছা করলে যে আমার কাছে পাঁচশো ব্যালট আছে অতএব পাঁচশো টাকা ভোট আমি দিয়ে দিব এটা সম্ভব না কারণ ইন্ডিভিজুয়ালের জন্য তাকে ইয়া করতে হবে একটা কিউআর কোড স্ক্যান করে তারপরে তার ভোটটা সে নিজে দিতে হবে তারপরে এই ভোটটা কাউন্ট হবে সো এই জিনিসটা অ্যাকচুয়ালি আমি মনে করি না সিরিয়াস কোনো এখন কিছু বলতে যাচ্ছি না বাট আমার কাছে মনে হচ্ছে ইলেকশন কমিশন ইজ নট স্ট্রং এনাফ যারাই সরকারিভাবে প্রভাব বিস্তার করতে পারতেছে তাদেরটা লিনিয়ার ভাবে দেখা হচ্ছে দেখা হচ্ছে আবার না একই কজে এবার হচ্ছে সবাই করতেছে বারো তারিখ নির্বাচন হবে কি হবে না আমি এই বিতর্ক নিয়ে যাবো না বাট আমার কাছে মনে হয় যে একটা নির্বাচন হলে কি হবে সুষ্ঠু নির্বাচন করতে হবে এটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে ফার্স্ট হচ্ছে আমার কাছে যেটা মনে হয়েছে যে আমাদের নাগরিক হিসেবে প্রধান দায়িত্ব হচ্ছে এবং এটার মধ্যে সবচেয়ে বেশি দায়িত্ব পালন করতে পারে সেনাবাহিনী যে নির্ভয়ে যেতে পারে নির্ভয়ে যেতে পারে পারে গিয়ে নিজের ভোট নিজে দিতে সো এইটা এনশিওর করার জন্য সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীর এখানে একটা বিশাল ভূমিকা আছে এবং বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে লোকজন যে সমস্ত প্রভাকাণ্ডা করে অনেকে বলবেন যে আপনি তো করেন আমি করি না আমি জেনারেল ওয়াকার এবং কমান্ড নিয়ে করি সেনাবাহিনী এখনো সেই সেনাবাহিনী আছে এবং আমি মনে করি জুনিয়র অফিসার যারা আছে তারা নির্বাচনের সময় আমি এর আগের ইয়াতে বলেছি যে সেনাবাহিনীতে কখনোই একটা অনৈতিক আদেশ সিও বা কমান্ডার আপনাকে দিবে না আনলেস সে শিওর হবে যে এটা অ্যাভাইড বাইক করবে সো অ্যাজ এ বাল্ক জেনারেল আজিজ যে হারিস জোসেফের ভাই সে যেটা করছিল সেটা হচ্ছে যেখানে এক লাখের উপরে ডেপ্লয় হওয়ার কথা এক সৈনিক সেখানে সে শুধু ত্রিশ হাজার ত্রিশ হাজার কি করছে তার সুইটেবল লোকজনকে বাছাই করা যারা একদম লয়ালিটি পরীক্ষা পাস করা এদের কমান্ডার দিয়ে তাদেরকে গ্রাউন্ডে পারেছে বাট এখন এত বড় একটা ইলেকশনে আমি শিওর যে এখানে অবশ্যই এক লাখের উপরে ডেপ্লয় থাকতে হবে এক লাখের উপরে এখন জনবল বৃদ্ধি পেয়েছে আমরা যখন ছিলাম তখনই নাইনটি থাউজেন্ড প্লাস সো এখন বৃদ্ধি পেয়েছে এটা লাখ প্লাস হবে সমাজ বিবর্তনে এর কম যদি হয় তাহলে বুঝতে হবে যে সেনাবাহিনীর সদিচ্ছার অভাব আছে ক্লিয়ার কাট বাংলাদেশ আর্মি যদি এক লাখের বেশি ডেপ্লয় করে ইয়াতে তাহলে বুঝতে হবে কারণ কি বলে এটা রে জেনারেল আজিজ করেছিল মাত্র তিরিশ হাজার সো এখানে আমি যারা সেনাবাহিনীর জুনিয়র অফিসার আছে তাদেরকে বলবো যে বাংলাদেশ সেনাবাহিনীর যে সুনাম এটা ফেরত আনার একটাই মাত্র পদ্ধতি সেটা হচ্ছে এই ইলেকশনটা সুষ্ঠুভাবে করা আন্ডার এনি সার্কামস্টেন্সেস সো আমি বিশ্বাস করি যে সেনাবাহিনী গ্রাউন্ডে ঠিক কাজ করবে আমার এক্সপিরিয়েন্স যেটা বলে অনেক সময় যেটা হয় যে আমি মনে করি যে আমার একটা এক্সপিরিয়েন্স বলি আমি যখন ওইটা হচ্ছে কবে জাস্ট ওয়ান এর পরে যেটা তো আমি লিখ প্রথমবার এসেছিল দু হাজার দু হাজার আট বা নির্বাচন আটের বোধ হয় তারপর নয় নির্বা ইয়া ইয়া হইলো আটের নির্বাচন ওই নির্বাচনে আমি ছিলাম দিরাই শাল্লাহ ওটা ছিল হচ্ছে কার ওই যে কালো বিড়াল খ্যাত হা আওয়ামী লীগের চিরঞ্জিত সেনগুপ্ত ইয়া তা আমি যখন ওখানে ডেপ্লয়েড হলাম আমি রেকি টেকি করে বিভিন্ন জায়গা থেকে আসছি এরকম এক সময় তার সাথে আমার কয়েকবার দেখা হয়েছে সে করছিল কি দুপুরে খাওয়ার পর একটা লোক পাঠিয়েছিল যেটা নাকি তার পিএস সে ভাবছে যে আমি যেহেতু এখন মোটামুটি বুঝাচ্ছে আওয়ামী লীগ আসবে সো আমি সেনগুপ্তের সাথে একটা খাতির করলে একটু সুবিধা হবে সো পাঠাইছে আমি তো প্রথমে ধরলাম যে আপনি যখন আমার সৈনিককে পরিচয় দিয়েছেন আপনি তো ভুল পরিচয় দিছেন এখানে আসছেন কি জন্য আপনার সাথে আমি একা কথা বলবো না আপনি যান নাসির উদ্দিন চৌধুরী নাসির উদ্দিন চৌধুরী অপোজিট যে ইয়া ছিল নাসির উদ্দিন নাসিরউদ্দিন নাসির উদ্দিন নাম বিএনপির তাকে তার পিএস সহ দুজন একসাথে আসেন পরবর্তীতে নাসিরউদ্দিন উদ্দিন উনি নিজে আমাকে ফোন করছিলেন তাই আমি বললাম দেখেন ওনারা বোধহয় এটা বলতেছিল যে এটা ওনার শেষ নির্বাচন হয়েছে দেখেন আমি তো কারোর সাথে ইয়া করব না আমি একটা নিরপেক্ষ নির্বাচন করবো আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি যদি কোথাও খবর পান যে ওইখানে বিএন আওয়ামী লীগ জন্য কিছু করতেছে ওইটা করতে পারেন সেম জিনিসটা আমি আওয়ামী লীগের যে রিপ্রেজেন্টেটিভ তাকে বলছি যে আপনারা যদি শুধু বিএনপি কোথাও করতেছে আমাকে বলবেন আমি সাথে তো আমি ভোটের দিন আমি মোট তিনটা জায়গা থেকে রিপোর্ট পাইলাম একবার নাসিউদ্দিন নিজে আমাকে ফোন করেছিল ওইটা একদম যে কেন্দ্রটা বলছে ওটা আমার কাছে ছিল আমি সাথে সাথে যাওয়ার পরেই সব ক্লিয়ার হয়ে গেছে বাকি একটাতে আমি পরবর্তীতে গেছি গিয়ে নর্মাল হয়ে গেছে আরেকটা জায়গা থেকে এবং প্রত্যেকটা জায়গায় আমি লীগের লোকজন করতেছিল তিনটা জায়গায় তিনটা জায়গায় আরেক জায়গায় আমি আমার যে পেট্রোল ছিল তাকে পাঠাইছিলাম ঠিক আছে সো এখানে যারা ডেপ্লয় থাকবে তাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে তাদেরকে অনেক সময় ভুল ইনফরমেশন দিয়ে এঙ্গেজ করতে পারে সো এই জন্যই দুই বা তিন দল যেটাই আছে সবার সাথে যোগাযোগ রাখতে হবে অনগ্রাউন্ডে গিয়ে এবং এখানে তাদের এখানে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে পাওয়ার আছে এখানে যদি কোনো অধিনায়ক যদি ইচ্ছা করে কাউকে ফেভার বা ডিসফেভার করতে চায় এটা কিন্তু আনলফুল ওয়ার্ডার এটা স্ট্রং ভাবে হবে স্ট্রং ভাবে দাঁড়াইতে হবে আমি আমার চাকরিতে বহুতবার দাঁড়াইছি এখানে হচ্ছে সম্মানটা মোর আমি যদি সত্যের পথে থাকি হেল্প সো আমি সমস্ত সেনা অফিসার যারা জুনিয়ার অফিসার আছে সৈনিক সবাইকে অনুরোধ করব যে সেনাবাহিনীর যে পুরোনো যে ঐতিহ্য ওইটা ফিরিয়ে আনতে হবে যে সেনাবাহিনী তারপরেও বাংলাদেশের লোকজন সেনাবাহিনীর ভরসা করে কিন্তু এই গত ষোলো বছরে আর সতেরো বছরই বলবো এখন তো জেনারেল ওয়াকার এখন তো সেই ইয়াতেই চলতেছে ভারতের আর আওয়ামী লীগের ইয়াতেই চলতেছে এবং উনি এটাতে বাংলাদেশ সেনাবাহিনীর যারা আছে চাকরিরত তারা ভালোই জিনিসটা বুঝবে যে মেজর সাদেককে একশো আটানব্বই দিন অ্যাবসেন্ট থেকে তাকে যখন আওয়ামী সন্ত্রাসীদেরকে ঢাকা সকল প্রশিক্ষণ দিয়েছে এটা জেনারেল ওয়াকারের না জানার কিছু নাই এবং এইটাই হচ্ছে একটা বেঞ্চ মার্ক এখানে বুঝতে এটার এইটার পরেই যে জেনারেল ওয়াকার আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার সাথে কাজ করতেছে এটার কোনো ডাউট নাই কোনো ডাউট নাই হি ইজ এ ট্রেইটার হি ইজ এ ট্রেইটার একদম জেনারেল ওয়াকার ইজ এ ট্রেইটার এই কারণে আওয়ামী লীগ ট্রেনিং দিচ্ছে এবং এটা উনি হতে দিছে সো এই পরিস্থিতিতে এই সামনে নির্বাচনটা যে ভন্ডুল করার চেষ্টা করতে পারে কোনো ডাউট নাই সো জুনিয়র অফিসারদেরকে বলবো সৈনিকদেরকে বলবো সবাইকে বলবো যে এটা আমাদের সেনাবাহিনীকে গৌর উজ্জ্বল যে অতীত এটা পুনরুদ্ধার করার একটাই আসো। আমরা কোনো আপনারা কোনো প্রেজুডিসিতে না হইয়া একদম সরাসরি দেশমাতৃকার জন্য কাজ করবেন আর জনগণের পক্ষ থেকে আমি বলতেছি যে রাজনৈতিক দলগুলো আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমি দেখলাম বিএনপি নমিনেশন দিয়েছে প্রায় এটা একটা ডাটা দেখলাম এইটি থ্রি পার্সেন্ট সবাই হচ্ছে কোটিপতি কোটিপতি সো যাদের মানি পাওয়ার আছে এবং মাসল পাওয়ার আছে বিএনপি শুধু তাদেরকে দিছে আমি দেখছি জামাতে ইসলাম এটা নিয়ে আমার বিশেষ ডিটেল স্টাডি নাই বাট আমার কাছে মনে হয়েছে যে তাদের মানির থেকে হচ্ছে তাদের যেহেতু ক্যাডার বেসড তাদের কর্মী বাহিনী আছে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বিএনপির যারা আছে তারা আমি আরেকটা ইয়াতে বলছি যে আওয়ামী চলে যাওয়ার পরে আওয়ামী লীগের যে জায়গাগুলো ছিল প্রতিটা উপজেলা লেভেলে এটা কিন্তু বিএনপি লোকজনের সাথে বসে গেছে এখানে বিএনপি লোকজন এবং জনগণ এটা দেখতেছে বাট আওয়ামী লীগে বিএনপি জামাতের যারা আছে বাট জামাতের যারা আছে তারা কিন্তু ক্যাডার বেস তারা কিন্তু আনএমপ্লয়েড না এই জিনিসটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে যারা রাজনীতি করে এবং তার কোনো এমপ্লয়মেন্ট নাই স্টেডি ইনকাম নাই তারা চাঁদাবাজি করবে চাঁদাবাজি করবে তারা জিনিসটা করবে আপ বিএনপি যতই চাঁদাবাজির উপলক্ষে শো একশো হাজারের উপরে লোকজন আউট করে দিবে তারপরে একটা নতুন পার্টি পার্টিএন হবে সো এই বিএন জামাত যেটা করছে সেটা হচ্ছে প্রতিটা লোকজনকে এমপ্লয়মেন্ট এনশিওর করা এমপ্লয়মেন্ট করলে কিন্তু তার অন্য কিছুর উপরে চাঁদাবাজির উপরে নির্ভর করতে হয় না সো আমি মনে করি যে সেনাবাহিনী যেরকম গ্রাউন্ডে থাকবে এবং এই রাজনৈতিক দলগুলোকে এবং নাগরিকদেরকে নাগরিকদেরকে প্রতিটা উপজেলা লেভেলে তাদেরকে একজোট হইতে হবে যে কোথাও যদি কোনো এরকম এই যে গত তিনটা নির্বাচনের মতো আগের থেকে ভোট ইয়া করা এবং সরকারি কর্মকর্তা কর্মচারী যারা ভোটে থাকেন আগের রাতে ভোট ঢুকায় রাখা বা ইয়া করে এবার যদি করেন আপনারা কিন্তু মানুষের গণপিটুনি খেয়ে মারা যাবেন জাস্ট কোনো পিটুনি খেয়ে মারা যাবেন লোকজন বাংলাদেশকে এত কিছু এই যে হাদি হত্যা হলো হাদি হত্যার পরে হাদির এত জনপ্রিয়তা কেন হলো আমি মনে করলাম যে সে শুধু আমাদের যে রাজনৈতিক মানে নির্বাচনের যে ট্রেন্ড যেটা ওটা একটা সিস্টেমকে সে চ্যালেঞ্জ করেছিল সে মানুষের কাছে যাওয়া শুরু করতেছিল কোন টাকা পয়সার উপর ভর করে না দেখেন লোকজন টাকা পয়সা নিবে ঠিকই কিন্তু মানুষের হৃদয় জয় করবে হচ্ছে যে মানুষের কাছে যাবে যে মানুষের কাছে যাবে সো হাদি ওই কাজটা করেছিল এবং আপনারা এখন ভালো মতে জানেন আমি গতকালকে একটা হাদির ভাইয়ের একটা ভিডিও ইয়া করেছি ওটা দেখলে আপনার ক্লিয়ারলি বুঝতে পারবেন যে এটার সাথে আর এই খুনের সাথে সরাসরি আমাদের সংস্থা আইন শৃঙ্খলা বাহিনী গোয়েন্দা সংস্থা এরা এটার সাথে জড়িত এবং তারা কিভাবে কাবার করেছে এবং তাকে দেশ থেকে পালিয়ে যেতে সাহায্য করেছে অথবা সে হয়তো দেশের ভিতরে আছে আমরা এজিম করি সে দেশের ভিতরে আছে সো এবং তাকে সরাই দেওয়ার জন্য তারা কি করতেছে তাকে একটা ভাইকে বাঙে মানে লন্ডনে পাঠিয়ে দিচ্ছে ওখানে অ্যাম্বাসিতে চাকরি দিতে এটা কারণ কি সে হচ্ছে প্রাইম উইটনেস এই কারণে এবং তাকে পুলিশ টুলিশের তরফ থেকে আদালত থেকে যেভাবে যেভাবে তাকে ইয়া করা হয়েছে মানে তাকে ডিজাউন করা হয়েছে বিভিন্ন জায়গায় তাকে হয়রানি করা হয়েছে এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে এটা কোথাও না কোথাও এটার হাত আছে এবং আপনি দেখেন এটা কিন্তু সেই আওয়ামী লীগের সিস্টেম সাতান্ন জন অফিসার যখন নিহত হয়েছিল ওই সাতান্ন জন অফিসারের ওয়াইফদেরকে ইয়া করছিল তাদেরকে মুখ বন্ধ করা হয়েছিল কিন্তু এবং একটা ছোট্ট সেগমেন্ট যেটা ক্যাপ্টেন তানভীরের ওয়াইফ মেজর তানভীরের ওয়াইফ এই অংশটা যারা শুনে নাই তাদেরকে কিন্তু নিগৃহীত করছে সেনাবাহিনী এবং সেই জিনিস হচ্ছে যে তাকে একটা পুরস্কার দিয়ে সরাই দিয়া সো আমি মনে করি যে সামনের নির্বাচনটা বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জ ভারত আওয়ামী লীগ তারা চেষ্টা করবে যে এই নির্বাচনটাকে প্রস্তগিত করতে এটার মধ্যে আমি একটা জিনিস খুব অবাক হলাম যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছে যে যে থানা থেকে যে সমস্ত অস্ত্র লুটপাট হচ্ছে এগুলার ইউজ ব্যবহার করার চান্স নেয় উনি গ্যারান্টি দিচ্ছে উনি কিভাবে গ্যারান্টি দেয় তাহলে আমরা ধরে নেব যারা মক করবে তারা আপনার সাথে কানেক্টেড হ্যাঁ এটা রিয়া হিসেবে বলছে যে বর্ডার গুলো এমন ভাবে সিল করা আছে ওখান থেকে অবৈধ অস্ত্র আসতে পারবে না সে এই অস্ত্র যে সব ভারতে চলে গেছে ওই সময় আসবে এটা আপনি শিওর কি হবে এটা তো আপনি আপনি শিওর কি হবে আপনি কি এত ইনফরমেশন জানেন সো এইটাই বয়ানটা হচ্ছে আপনি এখন বলতে স্যার বর্ডার সিল হয়ে গেছে কিন্তু হাদির হত্যাকারী বর্ডার ক্রস করে এদিক থেকে চলে যেতে পারছে ওইটা আপনি অ্যান্সিওর করতে পারেন না আপনার অস্ত্রটা করবে করবেন জাহাঙ্গীর স্যার আপনি মানে ইউ আর বিকামিং ইউ ফানি ডে বাই ডে এই জিনিসটা সো সামনে একটাই আমাদেরকে এই নির্বাচনটা সঠিক করতে হবে এটা এটার জন্য শুধু সেনাবাহিনীর উপর নির্ভর করলে হবে না আমাদের প্রতিটা জনগণকে দাঁড়াইতে হবে যে যে এলাকায় ভোট রিগিং করার চেষ্টা করবে এই যে আমি অ্যাকচুয়ালি আসফালন যা দেখতেছি সমস্ত বিএনপি নেতা কর্মীদেরকেই দেখতেছি আমার ওয়ালে বেশ কয়েকটা আছে যে আপনারা বিএনপিকে নিয়ে যাবেন তার দিয়া তখন আপনাদের মামলাগুলা এত লাখ লাখ মামলা সব এক সাইনের মধ্যে ঢিসুম করে দিবে না যে কি একটা একজন একটা বলতেছে সো এই মাইন্ডসেট থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এই মাইন্ডসেট থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আমি নিজে এনসিপি নিয়ে খুব আশাবাদী ছিলাম বাট এনসিপি এখন পর্যন্ত ভালো কিছু করতে নাই তারপরেও আমি মনে করি সবচেয়ে বেশ হইতো যে এনসিপি যদি এই নির্বাচনের পর্যন্ত বুঝতে হবে যে সেনাবাহিনীটা আমরা জয়েন প্রথমে জেনারেল হয় নাই কেউ যারা যারা জেনারেল হয়েছে তারা ট্রেনিং এর আস্তে আস্তে রে তো এনসিপি হয়েই প্রথমেই জেনারেল হয়ে যাওয়া জেনারেল একজন মন্ত্রীর ইয়া তো জেনারেল থেকে উপরে সো প্রথমেই শুরু থেকে যেটা হয় প্রথমে জেনারেল হয়ে গেলে যেটা হয় আর কি এটা মানুষের মাইন্ড সেটআপটাকে যেটা করে যেটা মানে ডিরেইল করে দেয় তারা ক্ষমতা পাওয়া এবং ক্ষমতাকে ঠিকমতো ব্যবহার করা এটা হচ্ছে অভিজ্ঞতা অভিজ্ঞতা আমি একটা ছোট্ট উদাহরণ দিই আমি জেনারেল ফল্স লাইলে আকবর যিনি এখন তার ভবানের উপরে সিকিউরিটি অ্যাডভাইজার উনি যখন জিওসি ছিলেন তখন আহ তখন একটা ইউনিটের ইয়া চলতেছিল একটা সার্জেন্টের ইয়া চলতেছিল কি বলে চারšit চলতেছিল সে কি ইয়া করছে কোনো ওই যে সম্ভবত এক্সট্রা ম্যাটেরিয়াল কিছু বা আরো এর সাথে কিছু দুর্নীতিও কিছু ছিল তার সিও একদম ইয়া করে দিতে বলছে কি বলে ডিসপোজ করে দিতে বলছে এবং সেনা আইনে তাই ওনাকে আমি দেখলাম যে উনি লাস্ট মুহূর্তে বলল আচ্ছা ও কি করে ওর ফ্যামিলি কি অবস্থা এই আচ্ছা এখন আমি যদি ওকে চাকরি থেকে বঞ্চিত করি তাহলে যেটা করবে সে তো গিয়া এমনি এটা চিটিং টিটিং করে এটা তো আরো দুর্নীতি করবে ওয়াইফ বাচ্চারা খারাপ অবস্থায় থাকবে না ও যতই করুক ওরে আমি রিটায়ারমেন্ট বেনিফিট দিলাম এইটা হচ্ছে একটা জেনারেলের প্রজ্ঞা এই প্রজ্ঞাটা আমি ক্যাপ্টেন মেজর থাকতে যদি আমি করতাম এটা আমি এটা হইতো না একজন লেফটেন্ট কর্নেল সিও কিন্তু রিকমেন্ড করছে তাকে চাকরিযুক্ত করার জন্য বাট প্রজ্ঞাটা হয় হচ্ছে এই যে জেনারেল যে ডিসিশনটা নিয়েছে এটা হচ্ছে তার প্রজ্ঞা যে আমি যদি এখন এই ছেলেটাকে এই সার্জেন্টটাকে চাকরিচ্যুত করি তার রিটায়ারমেন্ট বেনিফিট না দিয়ে সে গিয়ে বাড়ি গিয়ে করবে তার ফ্যামিলির এফেক্টেড হবে এটা হচ্ছে প্রজ্ঞা সো এনসিপির ওই সময়ে এই ক্ষমতায় যাওয়াটা উচিত হয়নি এবং এটা ডেলিভারেটলি তখনকার তখন জেনারেল ওয়াকার এবং মেয়র জেনারেল হামিদ যে আছে এই দুজন যে কাজটা করেছে এটা খুব খারাপ কাজ করেছে সো আমাদের এখন এই হওয়া উচিত আমি এখনো মনে করি যে ভোট হবে অনেকে আবার একজন দেখলাম যে মিয়া আরিফিন ওই যে মনে আছে যখন আওয়ামী লীগের বিএনপি ইয়া করে জেনারেল সরোয়ার দিয়ে এই মিয়া আরিফিকে নিয়ে গেছিল ইয়ার অফিসে সে নাকি কে বাইডেনের রিপ্রেজেন্টেটিভ সেই স্টুপিড আবার দেখলাম একটা চিঠি অনলাইনে ছাড়ছে যে তারা স্টেট ডিপার্টমেন্টের কাছে বলছে বাংলাদেশের নির্বাচন থামাই দিতে পারে এটা আমি মনে করি মিয়ার ইফ এজ টুপিড গাই সে হচ্ছে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আগেও করছে এখন ফিউচারে করবে সো আমি মনে করি নির্বাচনটা এখন পর্যন্ত যা আছে নির্বাচনটা হচ্ছে এবং হওয়া উচিত এবং এই যে ইলেকশন কমিশন থেকে শুরু করে সব জায়গায় একটা স্থবিরতা আছে একটা নির্বাচিত সরকার আসলে এই স্থবিরতার কমবে আমি মনে করি আর নির্বাচিত সরকার যে আসুক আমি মনে করি সে সরকার চালানোর জন্য ওয়াকার যে একটা দেশের মধ্যে একটা মানে দেশের এস এর মধ্যে একটা বিশাল বিস্ফোরা এটা তারাও বুঝতে পারবে সো নির্বাচন এই ইয়া প্রফেসর ইউনুস পারতেছে না নির্বাচন সরকার একটা জিনিস বুঝতে হবে আমরা আমি আমি ব্যক্তিগত মনে করি আওয়ামী লীগ বিএনপি হ্যাঁ আওয়ামী লীগ বিএনপি যেটা ভারত তোষণ নীতি ইয়ে করতেছে এটা আমি ক্লিয়ারলি ইয়ে করতেছি এবং আমি হাইলি রিগ্রেটেড যে যে কাজটা ঠিক মতো করতেছে না ওনার বিএনপির উচিত ইয়া করা বাট বিএনপি জামাত যেটাই আসবে আমরা ফুললি তাকে সাপোর্ট দিব বিএনপি জামাত যেটাই আসবে আনলেস ফিউচারে কোনো কিছু হয় বাট কথা হচ্ছে আমরা আশা করি যে একটা নির্বাচিত সরকার আমরা যাদেরকে ইয়ে দিব কিন্তু এটার জন্য একটা সুস্থ ভোট হইতে হবে এবং এই সুস্থ ভোটটা আমাদেরকে এনশিওর করতে হবে সুস্থ এটার মধ্যে সবচেয়ে বড় দায়িত্ব সেনাবাহিনীর এবং আমি মনে করি তাদের এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে তার উপরের আদেশের কোনো দরকার নেই একজন ম্যাজিস্ট্রেটের ইন্ডিভিজুয়াল যেটা পাওয়ার আছে ওইটা দিয়ে সে তার উপজেলা থানাতে সে নির্বাচনটা সুষ্ঠুভাবে করবে আর কোথাও যদি কোনো হয় জনগণকে রেডি থাকতে হবে এটা স্টপ করার জন্য একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যারাই আগামী নির্বাচনে গন্ডগোল পাকানোর চেষ্টা করবে তারাই হচ্ছে ভারতীয় আওয়ামী আওয়ামী ভারতীয় এজেন্ট ক্লিয়ার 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 যারা বাংলাদেশকে অস্থিতিশীল করে মার্সি আমি আজকে এখানে শেষ করছি ধন্যবাদ